আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব 2025 সালের ৪ সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা 5টা বেজে 35 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 9টার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা 9টার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর 11টা বেজে 36 মিনিট থেকে 12টা মিনিট 24 মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে 3টে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই ৪ সেপ্টেম্বর 2025 গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। ধনু রাশি Sagittarius, ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার অষ্টম ঘরে গোচর করছেন, যা আত্মবিশ্বাস বাড়াবে এবং গবেষণা এবং গোপনীয়তার ইঙ্গিত দেয়। দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে থাকায় পারিবারিক সুখ এবং মানসিক শান্তি বৃদ্ধি পেতে চলেছে। শনিদেব আপনার তৃতীয় ঘরে অবস্থান করে ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ অথবা দূরত্বের সৃষ্টি করতে পারেন। সূর্য আপনার নবম ঘরে থাকায় ভাগ্য আপনার সহায়ক হবে এবং আধ্যাত্মিক দিকে আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভের যোগ সৃষ্টি হচ্ছে, তবে কিছু গোপনীয় বিষয় বা অপ্রত্যাশিত সমস্যার কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। পারিবারিক দিক থেকে দিনটি বেশ ভালোই যাবে এবং আপনি পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। অপ্রত্যাশিতভাবে কিছু সুযোগ আসতে পারে যা আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে কোনো নতুন বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে, তবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। সহকর্মীদের সাথে সম্পর্ক আপনাদের ভালোই থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য ধরে চেষ্টা করলে সফলতা আপনাদের কাছে আসবে। গবেষণামূলক কাজে ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ হতে পারে বা আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং আর্থিক পরিকল্পনা করে চলুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। প্রেম জীবনে কিছু নতুনত্ব আসবে এবং সম্পর্ক আরো গভীরতা বাড়বে।
তবে ভাই বোনেদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা আপনাদের উচিত। স্বাস্থ্যের দিকে কেমন দিনটি? আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তাভাবনা আপনার শারীরিক ক্লান্তি নিয়ে আসতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা ধ্যান করতে পারেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রংটার পোশাক আপনারা আজকে ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3 এবং 9। প্রতিকার: শনির অশুভ প্রভাব কমাতে প্রতি শনিবার শনি চালিসা পাঠ করতে পারেন এবং অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এতে আপনার জীবনে আসা বাধা দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা 8টা বেজে 33 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 3টে বেজে 38 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 57 মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা 4টে বেজে 20 মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 9টা বেজে 28 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 5টা বেজে 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 20 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।